আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো একটি ইনফরমেশন ভিডিও আজকে। তো অনেকে আমার কমেন্ট করতেছিলেন ফ্যামিলি ভিসার ব্যাপারে কিছু জানার জন্য। তো ফ্যামিলি ভিসা নিয়ে আমার ভিডিও খুবই কম আসে, কারণ ফ্যামিলি ভিসার ব্যাপারগুলো অনেকেই কাপ অফিস থেকে জেনে ফেলে এবং অনেক মানুষের থেকে জানে। তো যার কারণে অনেকে ভিডিও খুব কমই দেখে এগুলোর ব্যাপারে ভিডিও বানাইলে। তো যার কারণে আমি ভিসা ফ্যামিলি ভিসা নিয়ে ভিডিও খুবই কম বানাই। তো যখন বেশি কমেন্ট জমে যায় বা যখন দেখি যে না এই কমেন্ট দেওয়া ভিডিও বানানো অবশ্যই দরকার বা এই ব্যাপারটা অনেকে জানে না, অনেকে জানানো দরকার, তখন গিয়ে আমি ভিসার ব্যাপার ভিডিও বানাই ফ্যামিলি ভিসার ব্যাপারে। তো মূলত ফার্স্ট কমেন্ট হলো, একজনে কমেন্ট করছিল এক আপু যে ভাইয়া আমার হাজবেন্ড হাজবেন্ডের হাজবেন্ডের রেসিডেন্ট আর আমার যে আলোচ্য, সেই আলোচ্য দুইটা দুই জায়গার, দুইটা দুই জায়গার, তো দুই জায়গায় দুইটা থাকার কারণে কি নুলস্তা উঠবে কিনা, আর উঠার পরও ভিসা পাইতে কতদিন সময় লাগবে, এমন কিছু কমেন্ট করছিল একজনে। তো এটা অনেকেই জানা দরকার। আবার অনেকে এটাও কমেন্ট করছিলেন যে কি কি কারণে ফ্যামিলি ভিসার আপনার নুলস্তা এবং ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। তো প্রথমত হলো যে আপু যে কমেন্টটা করছিল যে আলোচ্য এক জায়গায় এবং রেসিডেন্ট আরেক জায়গায়, ধরেন মনে করেন স্বামী আছে ইতালি, তো স্বামীর রেসিডেন্ট এক জায়গায় আর চারটা স্ত্রীটা মনে করেন জমা দিয়েছি, স্ত্রীর আলোচ্য আরেক জায়গায়, আলোচ্য হলো যে বাসার একটা ঠিকানা, তো সেটা আরেক জায়গায়। তো দুইটা দুই জায়গায় হওয়ার কারণে কিন্তু আপনার নুলস্তা উঠতে কোনো সমস্যা হইব না, এটা একশো পার্সেন্ট আপনার নুলস্তা উঠবো সুন্দর মতন, আর আপনার ভিসা হয়ে যাবে সুন্দর মতো, কোনো সমস্যা নেই। যদি কাগজপত্র ঠিকঠাক থাকে আলোচ্য এবং রেসিডেন্ট আলাদা হওয়ার কারণে কোনো সমস্যা হইব না। তো এটা কোশ্চেন হয়তো বা পাইছেন। আর দ্বিতীয়ত আপনারা অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে ভাই অনেকে ফ্যামিলি ভিসার ব্যাপারে অনেকে জানে, অনেকে খুবই কম জানে। তো আমার সাথে একজনের, তো ওনার স্বামী ওনারে আনছে, তো ওনার আলোচ্য এক জায়গায় ছিল, তার স্বামীর রেসিডেন্ট আরেক জায়গায় ছিল, তো যার কারণে কোনো প্রবলেম হয় না, এটা আসতে পারছে, এটা কোনো সমস্যা নেই, এটা এক জায়গায় হইতে পারে, কোনো কথা না। আর দ্বিতীয়ত হলো যে আপনার আলোচ্যর মেয়াদ কিন্তু ছয় মাস থাকে, তো এটা অনেকে জানে না হয়তো বা। তো ছয় মাসের মধ্যে আপনার প্রসেসিংটা করতে হবে, যদি ছয় মাসের মধ্যে না করতে পারেন তাহলে কিন্তু বাসা নিতে হইব, নিজের নামে বাসা নিয়ে তারপরে স্ত্রীর নামে রেসিডেন্ট রাখা তারপরে আনতে হইব। তো ছয় মাসের মধ্যে করতে পারলে আপনার টাকার একটু কম লাগবে এই আর কি। তো এখন কোশ্চেন হলো যে কি কি কারণে ফ্যামিলি ভিসার ফ্যামিলি ভিসা বাতিল হওয়ার সম্ভাবনা থাকে এবং নুলস্ত না ওঠার সম্ভাবনা থাকে। তো প্রথমত হলো ডকুমেন্ট কোনো সমস্যা থাকলে, তো ডকুমেন্ট কি কি সমস্যা থাকলে এরকম সমস্যাটা হয়। তো ডকুমেন্ট কি কি সমস্যার কারণে এই সমস্যাটা হয়, প্রথমত হলো যদি আপনার পাসপোর্টের সাথে মনে করেন ইতালিতে যে আছে, তো ধরেন আপনার স্বামী আছে, তো আপনার স্বামীর ডকুমেন্টের মধ্যে যদি সে জায়গার মধ্যে আপনার নাম লেখা না থাকে স্ত্রী হিসাবে, যে বিবাহ বিবাহ করছেন সে জায়গায় যদি নাম লেখা না থাকে, অনেকে হয়তো বা বিবাহিত আগে বা বিবাহ করার আগে অনেকে পাসপোর্ট বানায়, তো সেক্ষেত্রে আলাদা কথা, কিন্তু থাকলে নলস্তা এবং ভিসা পাওয়ার সম্ভাবনাটা আপনার একশো পার্সেন্ট থাকে। যদি নামটা না থাকে পাইবেন, এরকম না যে পাইবেন না, যদি আগে বানানো থাকে স্ত্রীর নাম না থাকে তো পাওয়ার সম্ভাবনা ষাট থেকে সত্তর পার্সেন্ট, যদি নামটা থাকে তাহলে একশো পার্সেন্ট। আর স্ত্রীর যে বাংলাদেশে আছে, স্ত্রী হোক বা স্বামী হোক, অনেকে এরকম আছে যে স্ত্রী ইতালি থাকে, বাংলাদেশে স্বামী থাকে, তো যাই যেটাই হোক না কেন, যা বাংলাদেশে যে আসে, তো বাংলাদেশে যে আসে তার ডকুমেন্টের মধ্যে তার স্ত্রী হোক বা স্বামী হোক তার নামটা থাকা জরুরি। যদি না থাকে হওয়ার সম্ভাবনাটা কম, এরকম না যে হইব না, হইব, কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম, পাইবেন একটু কম হয়তো বা লেট করে পাইতে পারেন বা হয়তো বা পাওয়ার সম্ভাবনা কম আর কি, এরকম কিছু। আর দ্বিতীয়ত অনেকে আছে যে আপনার বিবাহ দুইটা করে, দুইটা করে যেরকম মনে করেন প্রথম স্বামী প্রথম স্বামীর বিয়া করলো, তো বিয়া করার পরে যখন আপনার এই ধরেন কোনো একটা কারণে প্রথম স্বামীর সাথে তালাক হয়ে গেল গা, তো তালাক হয়ে গেলে গা দ্বিতীয় একটা স্বামীর বিয়ে করলো, সেই স্বামী মনে করেন বিদেশ থাকে, তো যখন দ্বিতীয় স্বামীর বিয়া করব, তো প্রথম স্বামীর যে নামটা সেটা কিন্তু আপনার ম্যারেজ সার্টিফিকেট বলেন, আপনার পাসপোর্ট বলেন, অন্য অন্য জায়গায় যদি আপনার থাকে সেই নামগুলো যদি থাকে, ভোটার আইডি কার্ডও যদি থাকে, এগুলো যদি সংশোধন না করে জাস্ট খালি পাসপোর্টের নামে গিয়ে নতুন জামাইয়ের নামটা দেন, তো এটা কিন্তু প্রবলেম হয়ে যাবে। যখন আপনার ডকুমেন্ট ভেরিফিকেশন করবো তখন কিন্তু আপনার এগুলো ধরা খাইবো, আপনার সব ডিটেলস কিন্তু যখন দেখতে পারবো তারা, তখন দেখতে পারবো দুই জায়গায় দুই নাম স্বামীর, তো সেই জায়গায় কিন্তু প্রবলেম হবো। আর দ্বিতীয়ত অনেকেই একটা জিনিস ভুল করেন বা অনেকেই একটা জিনিস মনে করেন গুরুত্ব দেন না, কিন্তু পরবর্তীতে গিয়ে আপনার পস্তাইতে হয়। সেই জিনিসটা কোনটা? অনেকে দেখছি আমি যে বাংলাদেশে যে ভোটার আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন এবং পাসপোর্ট, এই তিনটা জিনিসের সাথে নিজের নাম, বাপের নাম, স্বামীর নাম, মার নাম, এগুলো নামের সাথে মিল থাকে না। অনেক সময় অনেক ঝামেলা হয়, নামে গিয়ে উল্টাপাল্টা হয়, আকার রস্বীকার সমস্যা হয়, বেগমের জায়গায় খালেদা, খালেদা জায়গায় বেগম, আক্তার, এই নামে টুকটাক সমস্যা হওয়ার কারণে কিন্তু ডকুমেন্ট কিন্তু আটকে জায়গা। পুরো বরাবর সেম টু সেম নাম যদি সব জায়গায় না হয় তাহলে কিন্তু অনেক প্রবলেম হয়ে যাবে। সবগুলো নাম ঠিকঠাক কইরা তারপরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, তাহলে আশা করি হওয়ার সম্ভাবনাটা বেশি। যদি নাম উল্টাপাল্টা থাকে তাহলে হওয়ার সম্ভাবনা কিন্তু পঞ্চাশ পার্সেন্ট কমে যাবো গা। আর দ্বিতীয়ত বাংলাদেশে আগে যেরকম ছিল যে চোর বাটপার তো ছিলই, এখন তো চোর বাটপার সরাইছে দেশ থেকে। তো চোর বাটপার বেশি থাকার কারণে কিন্তু এতদিন মানে নলস্তা বা ভিসা মিশা জমা দিলে হওয়ার সম্ভাবনা কম ছিল, কারণ কাজ কাম অনেক আস্তে আস্তে করতেছিল। তো এখন বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছে, তো হয়তোবা উনি বাংলাদেশের ভালো কিছু করবো, কাজ কাম সব কিছু নলস্তা মলস্তা বা ভিসা টিসা নিয়ে খুব তাড়াতাড়ি কাজ করার সম্ভাবনা আছে। আর উনি যদি বলে ইতালিতে ইতালিয়ান সরকারের, তো ওনার একটা সম্মানই আছে বা হ্যাঁ ওনারা অনেক সম্মান করে বিভিন্ন দেশের সরকাররা। তো উনি যদি যে কোনো সরকারে বলে আমার দেশ থেকে এতজন লোক নেই নিব, তো আশা করি দুই তিন মাস অপেক্ষা করেন, সব কিছু নর্মালি হয়ে যাবে, তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে। ডকুমেন্ট সব কিছু ঠিকঠাক থাকলে অনেকে জিজ্ঞাসা করেন ফ্যামিলি ভিসার নলস্তা কদিনের মধ্যে বার হয়। তো ফ্যামিলি ভিসার নলস্তা যদি আপনার ডকুমেন্ট সব কিছু ওকে থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আমার মনে হয় তিন কি চার মাসের মধ্যে সব কিছু ওকে হয়ে যায়। যদি কপাল খারাপ থাকে ছয় সাত মাসও লাগে, আরও বেশিও লাগে অনেকের। এটা হলো ডকুমেন্টের সমস্যার কারণে, মনে করেন আপনার যে আনবো তার ডকুমেন্টে প্রবলেম হয়, পরে যে বাংলাদেশ আছে তার ডকুমেন্টে প্রবলেম হয়, বাসা নিয়ে প্রবলেম হয়, অনেক কারণে প্রবলেম হয়, যার কারণে একটু লেট হয়ে যায়। সব কিছু ঠিকঠাক থাকলে, আর যদি যে দালাল ধরে বা যে লোকের মাধ্যমে আপনি জমা দিয়েছেন, তো তারা যদি একটু ভালোভাবে একটু চাপ দিতে পারেন যে একটু তাড়াতাড়ি ধরেন কাজটা, তাহলে অবশ্যই দেখবেন তিন চার মাসের মধ্যে আপনার সব কিছু ওকে হইয়া ইতালি এসে পড়তে পারবেন। এগুলো প্রসেসিং সবাই চিন্তা করবেন না, আসতে পারবেন সবাই, ডকুমেন্ট সব ঠিকঠাক রাখেন। আর যেটা বললাম যে ভোটার আইডি কার্ড, পাসপোর্ট এবং জন্ম নিবন্ধন সব জায়গার মধ্যে একই রকম নাম, সব কিছুর নামের সাথে একই রকম একই রকম নাম, জন্ম নিবন্ধন সব কিছু একই রকম নাম রাখবেন, তাহলে সব কিছু ঠিকঠাক থাকলে অবশ্যই তাড়াতাড়ি আপনারা আসতে পারবেন। তো আরেকটা কথা হলো যে আপনারা যে ম্যারেজ সার্টিফিকেট দেখাবেন আর পাসপোর্ট দেখাবেন, তো সেই জায়গার মধ্যে যদি অনেকে কম বয়সে বিয়ে করে বাংলাদেশে, বাংলাদেশে হলো আঠারো বছরের নিচে মেয়েদের বিয়ে করার নিয়ম নাই। তো অনেক মেয়েদের আছে যে পনেরো ষোলো বছরের বিয়ে হয়ে যায়, আবার বিদেশে আসতে চায়, ডকুমেন্ট বানালায়। তো সেখানে আপনারা কিছু করার নাই, টাকা দিয়া কি করতে হইব, টাকা দিয়ে আপনার জন্ম নিবন্ধনের মেয়াদ বাড়াইতে হইব, বয়স বাড়াইতে হইব। তো বয়স বাড়াইয়া সেখান থেকে আপনার পাসপোর্টের বয়স বাড়াইতে হইব, নইলে কিন্তু হইব না। কারণ আপনার যদি সেই জায়গায় আপনার জন্ম নিবন্ধন হিসাবে বা আপনার জন্ম হিসাবে যদি দেখে যে আঠারো বছরের নিচে আপনি, তাহলে কিন্তু প্রবলেম হইব। তো সেখান থেকে মনে করেন বাংলাদেশ থেকে টাকা পয়সা দিয়া যেমনি হোক বয়সটা বাড়াইয়া আঠারো বছর বেশি বাড়াইয়া দেন সব ডকুমেন্ট করবেন, নাহলে কিন্তু হওয়ার সম্ভাবনাটা কম থাকবো। তো যাই হোক, বুঝতে পারছেন কি কি কারণে প্রবলেম হইতে পারে। তো ইয়াছাড়া আর কোনো প্রবলেম হওয়ার কোনো কারণ নাই। তো ভালো থাকবেন, আর বেশি কিছু বলার নাই। I hope বুঝতে পারছেন যেটা জানতে চাইছেন। তো ভালো থাকবেন, আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.